বিভাগীয় পরিচালক স্বাস্থ্য স্যার আমাদের মাঝে আছেন, ডাক্তার শেখ ফজলে রাব্বি স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন বা আমাদের মাঝে উপস্থিত হবেন জাকির হোসেন স্যার, সম্মানিত বিভাগীয় পরিচালক, হেড অফ the department, বিভাগীয় প্রধান মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের, এবং আমাদের মাঝে আছেন চট্টগ্রাম মেডিকেল কলেজের সম্মানিত চিকিৎসক ডাক্তার আবুল ফয়সাল মোহাম্মদ উদ্দিন চৌধুরী স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। সেই সাথে ডিএসকের প্রতিনিধিবৃন্দ যারা আসলে আজকের অনুষ্ঠান আয়োজন করেছেন, আপনাদের কৃতজ্ঞতা জানাই। এবং যাদের জন্য আয়োজন, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন পরিচিতি পর্ব থেকে। আমাদের মাঝে আমাদের কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ আছে, যারা আমাদের কমিউনিটিতে থাকেন, আমাদের এলাকায় বিভিন্ন এখানে বিভিন্ন কমিউনিটিতে, লো ইনকাম কমিউনিটিতে বসবাস করেন বা যারা নেতৃত্ব দেন এই কমিউনিটিগুলোকে। আমাদের মাঝে শিক্ষা ব্যবস্থার সাথে সম্পর্কিত বিভিন্ন স্কুলের প্রধান এবং আমার মনে হয় যে থানা শিক্ষা অফিসার আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে এখানে আমরা দেখলাম যে হাইজিন নিয়ে কাজ করেন শিক্ষকবৃন্দ আছেন, তারপর ভলান্টিয়ার আছেন এবং ফার্মাসিস্ট ভাইরা আছেন, ঠিক না? কতজন ফার্মাসিস্ট আছেন একটু যদি হাত তোলা যায়? অসংখ্য ধন্যবাদ, thank you. আমাদের মাঝে এখানে জার্নালিস্ট বৃন্দ আছেন, সাংবাদিকতা করেন, আমরা দেখতে পাচ্ছি যে we do have representation. যে বিষয়টাতে কথা বলতে চাচ্ছি সেটির নাম হচ্ছে AMR। এটি একটি ইংরেজি শব্দের সংক্ষিপ্ত রূপ। এটি যদি বিস্তীর্ণ করা যায়, এটির অর্থ, এটি বিস্তীর্ণ রূপ দ্বারা হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। আর শাব্দিক অর্থ যদি করা যায় সেটি হচ্ছে যে জীবাণুনাশক ওষুধের অকার্যকারিতা, তার মানে ওষুধ কাজ করবে না। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করার বিষয়। একটু আগে যিনি আমাদের উপস্থাপনা দিয়েছেন, ওয়াটার এইডকে রিপ্রেজেন্ট করেছেন, ধন্যবাদ ডাক্তার হারজিনা জহুরা আপাকে। উনি কিন্তু বলেছেন যে কেন যারা পানি নিয়ে বাংলাদেশে কাজ করে তারা কেন AMR নিয়ে কথা বলবে। তো আজকে মূলত আমাদের অনুষ্ঠানটা বা এই আয়োজনটা মূলত AMR কেন্দ্রিক, মানে কেন কথা বলবো সেই বিষয়টা আসলে বলার জন্য আমি এসেছি। এর পরবর্তীতে আমাদের কি করতে হবে সেগুলো নিয়ে আসলে আমাদের মঞ্চে যারা আছেন বা আপনারা যারা আছেন তারা পরামর্শ নিয়ে আমরা সিদ্ধান্ত নেব আসলে যে কি করতে হবে বা আমাদের পারিবারিক বা গৃহস্থালী বা জাতীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে কি করা যায় সেই সিদ্ধান্তে আমরা যাব। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক, আলোচনার বিষয়বস্তু, যেটাকে আমরা অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা বাংলায় বলছি জীবাণুনাশক ওষুধের কার্যকারিতা, অকার্যকারিতা। উদাহরণ কোত্থেকে শুরু করবো আমি চিন্তা করছিলাম, আসলে এটি অনেক কঠিন একটি বিষয় আমার কাছে মনে হয়। তো আমি যদি একটি চিত্র দিয়ে শুরু করি, আমাদের বাস্তব জীবনের চিত্র। ওষুধ সেবন করেন নাই এরকম কেউ আছেন আমাদের এখানে?
এটা একটা আজকের জগতে এটা একটা মানে অবসলিট কথা আর কি, এই কথার আসলে ভিত্তি নেই। সবাইকে ওষুধ সেবন করতে হয়েছে। অসুস্থ হন নাই এরকম হয়তো বা দুই একজন এখনো থাকতে পারে, মানে যারা এখনো অনেক ছোট বা নবজাতক। আমাদের স্কুল রিপ্রেজেন্টেটিভ আছেন এখানে না, স্কুল শিক্ষার্থীরা?
লিফটের পাশে লিফটের পাশে।